এখানে বোরিংয়ের কাজ করা থাকবে এবং প্যানেল সহ আপনি দেখেন কাজের ফিনিশিং, ঠিক আছে।
প্যানেল এবং প্যানেল, এই দেখুন প্যানেলটা কাজ করা,
এবং প্রত্যেকটা অন্যায় কাটওয়ার্কের কাজ থাকবে, মারাত্মক, মানে এই প্রাইজে এটা অসম্ভব, খেয়াল করেন, ঠিক আছে। একদম ইউনিক, এটা কেউ কপিও করতে পারবে না, আপনারা শোরুমে এসে দেখতে হবে, একদম ইউনিক, খেয়াল করেন আপনি।
ওয়াও সুন্দর কাজ করা। এই দেখেন
আপনি যদি ইন্ডিয়ান প্রোডাক্টে অভ্যস্ত হন, আপনি এটা নেওয়ার পরে আর ইন্ডিয়ান প্রোডাক্ট ধরবেনই না, কারণ যেই প্রাইজে আপনাকে প্রোভাইড করব, কাজের ফিনিশিং দেখছে নিখুঁত কাজ।
এটা সব কাজ আর কাজ। আচ্ছা, ফুল বডিতে কাজ আর কাজ। হ্যাঁ,
আপনি যদি সিরিয়াস হন, ব্যবসা যে করবেন, আপনি কন্টিনিউ করবেন, তাহলে আপনাকে ওয়ান ফোকাসে আসতে হবে, সেটা আজ হোক কাল হোক ওয়ান ফোকাসে আসতে হবে। আপনি এরকম 5 পিস করেও শুরু করতে পারবেন। যদি কেউ বলেন যে ভাই আমি শুধু একটা ডিজাইন দিয়ে শুরু করবো, 5 পিস নিয়ে ব্যবসা শুরু করবো, করতে পারবেন। এটা হচ্ছে আমাদের হোম ডেলিভারিতে যেগুলো যায় সেগুলো, মানে অনেক আছে যে ছোটো অল্প পুঁজি থাকে, যেমন এখানে মনে হয় আছে 18 পিস, 18 পিস এটা রাঙ্গামাটি যাবে, আর এটা যাবে খাগড়াছড়ি, আর এটাও কোথায় যাবে দেখি, এটা যাবে হচ্ছে আপনার বগুড়া।
হোম ডেলিভারি আছে। আচ্ছা আচ্ছা, বগুড়া।
আচ্ছা, এরকম হচ্ছে এই যারা ছোট উদ্যোক্তা তারা হচ্ছে আমাদের থেকে পার্সেল নেয়, হ্যাঁ, একদম বাসায় বসে যারা করে, অল্প পুঁজি, যারা 5,000 7,000 8,000 এরকম পুঁজি দিয়ে যারা করে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
আর এখানে যেমন এই একটা পার্সেল, এরা নেবে হচ্ছে বড় পার্সেল, এগুলো যাবে কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ, ইসলামপুর, হ্যাঁ, এইটা এগুলো সব যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা বড় বস্তা হচ্ছে, এগুলো আবার যাবে যারা দোকানদার আছে, হ্যাঁ এটা, হ্যাঁ দোকানদার হবে, হ্যাঁ, যেমন এখানে আপনার প্রায় 158 পিস মাল নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তারপর এটা যাবে পাবনা, ঠিক আছে।
জি। দোকানদার ভাইরা 158 পিস পাবনা।
তো এরকম হচ্ছে আমাদের এই তাকওয়া অ্যাপারেলসে আপনার অসংখ্য প্রোডাক্ট আছে মুসলিম কটনের। আগের থেকে 150 টাকা হোলসেলে কমে পাবেন, কারণ এখন প্রোডাকশন যদি আগে হতো 1000 পিস, এখন তাকওয়ার প্রোডাকশন 6500 পিস যে কোনো আইটেমের। ধরেন ঢাকা থেকে আসবেন বা চিটাগাং থেকে আসবেন, আপনার জন্য আসাটা সার্থক হয়। যদি মন না পড়ে, ড্রেসই যদি পছন্দ না হয়, আমি কম দিয়ে কি করব বলেন?
এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে, রাইট।
এই সিকোয়েন্স নিলে আপনার ওই বাজারে কোনো সিকোয়েন্স ধরতে ইচ্ছে করবে না। আমাদের এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি আনকমন পাবেন। এটা হচ্ছে বুটিক্স কালেকশন, হ্যাঁ বুটিক্স কালেকশন একদম ইউনিক করে আসছে এটা।
বুটিক্স কালেকশন।
এটা হচ্ছে আপনার প্যান্ট, এখানে বিনা মেদ আপনার পছন্দ হতে বাধ্য, এটা মানে পানির দাম একদম।
এই দেখেন একটু,
মহেশ্বরী 4 পিস 550 এটা রাখছি।
এই দেখেন, এটা হচ্ছে 550,
এখন শীতে কিন্তু এটা দারুণ চলে। কথা বলছেন, এ গ্রেডের কথা বলে যে বি গ্রেড ঢুকাই দেবে, সি গ্রেড ঢুকাই দেবে, ওই সিস্টেমই রাখি নেই, মানে সব যা নেবেন সব কোয়ালিটি, কোয়ালিটি মানে মাশাআল্লাহ এত ভালো, আপনি নেওয়ার সাথে সাথে সেল হবে। সব এগুলো 450 টাকা, হ্যাঁ।
450 টাকা করে। হ্যাঁ,
আর এই গ্যালারিতে যা আছে এগুলো সব 350 টাকা। সাদাবাহার পানির দামে একদম, আপনি শুধু রেটটা একটু জানার চেষ্টা করেন, একদম পানির দামে।
এই সাদা বাহারা।
এটা প্যান্ট সেলোয়ারে কাজ করা দেখেন, 300, 350, 450, 550, 500, মানে আপনার যত রেট লাগে সব রেটের রেঞ্জের প্রোডাক্ট এখানে আছে। আর ব্যবসা আল্লাহ তাআলা সুন্নত করছে, যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, ওরকমের ইচ্ছা শক্তি আপনার থাকে, প্রবল ইচ্ছা থাকে, পরিশ্রমী হন, চলে আসবেন ইনশাআল্লাহ তাকওয়াতে। আপনার চ্যানেল থেকে যেমন এই প্রোডাক্টটা একবারে সারা বাংলাদেশে, আমি এখনও গর্ব করে বলি, এই চিকেন কারি আমরাই সর্বপ্রথম সারা বাংলাদেশে ভাইরাল করছিলাম আপনার পেজ থেকে।
জি, দিন খোলা থাকে।
সস্তায় বস্তা ভরে কিছু পাওয়া যায় না, আমার কাছে আছে কোয়ালিটি পাওয়া যায়।
জি,
বেডশিটের মধ্যে আপনার 300 আছে, যেমন 300, 350, হ্যাঁ, 450, 500, 550, 800, 850। কী কী বেডশিট পাবেন, যেমন এখানে আছে এগুলা আপনার শোরুমে আসলে বুঝতে পারবেন।
জি।
তো শোরুমে আসার আমন্ত্রণ রইল সবাইকে।
আচ্ছা আচ্ছা।
যারা হচ্ছে বড় পাইকাররা আছে তাদের জন্য আবার এরকম বান্ডেল করে দিই, 20 পিসের একটা বান্ডেল থাকে।
জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা মনে হবে যে একটা শাড়ি, তো এটা আমাদের কাছে এখন সব থেকে বেশি চলে। এটা ফাইন কটন, হ্যাঁ ফাইন কটন, এরকম 20টা 20টা করে আছে।
ফাইন কটন না, বান্ডিলে বান্ডিল একদম।
হ্যাঁ, আর আপনার পিছনে তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র 550 টাকার মধ্যে সেলোয়ার প্রিন্ট করা থাকবে, প্যাটেল জয়পুরি, খুবই সুন্দর।
এই দেখেন। জি।
এখানে আপনি দেখেন সারিবদ্ধভাবে প্রচুর প্রোডাক্ট আছে, একদম পুরো সব একই প্রাইজের মধ্যে অসংখ্য প্রোডাক্ট আছে।
550 করে। এই দেখেন
দেখেন ভরপুর প্রোডাক্ট আছে, মানে হিউজ কোয়ান্টিটি, মানে হিউজ অসম্ভব রকমের এখানে কালেকশন আছে।
প্রচুর কালেকশন চলে আসছে।
আমরা যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট তারা জানে আমাদের তাকোয়াতে এখন মোটামুটি বান্টি বাজারের মধ্যে আনকমনের দিক থেকে নতুন মানে ইউনিক প্রোডাক্টের জন্য বেস্ট তাকোয়া। মানে ইউনিক যদি লাগে, মানে নতুনত্ব লাগে, আপনাকে দেখাই আমি, এখানে আসেন।
জি জি।
এই জন্য আমার ক্লায়েন্টরা হচ্ছে আমি কিন্তু এক্সচেঞ্জের সময়ের জন্য কম দিই, কারণ হচ্ছে আমার নতুন নতুন প্রোডাক্ট আসে, প্রতিনিয়ত আসে। এটা আমাদের বুটিক্স আসছে, এটা হলো তাকোয়ার বুটিক্স। আপনি এটা হাতে লইলে আর খুলতে ইচ্ছা করবে না, অসাধারণ একটা প্রোডাক্ট, শুধুমাত্র তাকোয়ার কাছেই পাবেন।
ওয়াও,
এটা আমাদের নিজস্ব ডিজাইন, এটা হচ্ছে বুটিক্স কালেকশন।
বুটিক্স কালেকশন।
হ্যাঁ, বুটিক্স কালেকশন। এটা ওড়না আছে, ওড়না আছে, সেলোয়ার আছে এটার সাথে। বুটিক্সের মধ্যে অনেক ডিজাইন আসছে, আমি আপনাকে যদি অনেক ডিজাইন থেকে আরও কয়েকটা ডিজাইন দেখাই, এখান থেকে একটা ডিজাইন দেখাই, মানে প্রচুর সুন্দর বুটিক্স কালেকশনগুলো।
জি।
এটা একদম ইউনিক আসছে, ঠিক আছে, একদম ইউনিক করে আসছে এটা। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে স্ল্যাবের মধ্যে সুন্দর করে কাজ করা।
টার্সেল করা থাকবে।
আর আমাদের হচ্ছে বিন আহমেদ আছে, এটা শুধুমাত্র তাকোয়ার কাছেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। জি জি।
বিন আহমেদ থেকে আমি একটা খুলে দেখাই আপনাকে, একটা শোরুম থেকে আমি সম্পূর্ণটা দেখাতে পারবো না, আপনি বুঝতে পারছেন অলরেডি।
রাইট।
দেখেন, এই যে দেখেন, এখানে বিন আহমেদ আপনার পছন্দ হতে বাধ্য, এটা মানে পানির দাম একদম।
এই দেখেন।
বিশেষ করে আপনি আমাদের শোরুমে আসলে সর্বপ্রথম যে কাজটা করবেন, সেলোয়ারটা আগে ধরবেন, পরে বডির কাপড় ধরবেন, হ্যাঁ, তাহলে আপনার আরও একটু মানে কাপড়ের কোয়ালিটি সম্পর্কে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা স্যার,
এটা হচ্ছে আপনার মানে আমারই সব আইটেম আপনি নিলে সেল হবেই, ঠিক আছে।
হবে, কিন্তু কাজ থাকবে, ঠিক আছে।
এগুলো তো আপনার হচ্ছে দেখেন তাকোয়ার স্পেশাল হচ্ছে মার্শাল আছে, কারিজিমা আছে।
এই দেখেন। জি।
এই যে মার্শাল কারিজিমার মধ্যে আপনার প্রত্যেকটা ইউনিক ড্রেস, হ্যাঁ, এখানে বোরিংয়ের কাজ করা থাকবে এবং প্যানেল সহ আপনি দেখেন কাজের ফিনিশিংটা, ঠিক আছে।
চমৎকার একটা ড্রেস তো ভাই। প্যানেল এবং প্যানেল, এই দেখেন প্যানেলটা কাজ করা।
এবং প্রত্যেকটা অন্যায় কাটওয়ার্কের কাজ থাকবে, প্রতিটা অন্যায় আপনার কাটওয়ার্কের কাজ থাকবে।
আচ্ছা স্যার।
প্রচুর ইউনিকনেস আমাদের কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল, আমাদের তাকওয়ার স্পেশাল প্রোডাক্টটা তাওয়াক্কালের, তাওয়াক্কাল এটা নিজস্ব, তাওয়াক্কালের নিজস্ব ডিজাইন এগুলো সব।
জি।
এটা শুধু তাকওয়ার তাওয়াক্কালগুলো আমাদের নিজস্ব, একবারে নিজস্ব ব্র্যান্ডিং করা। এটা আপনি এটা নিতে পারবেন। এটা ফিনিশিং আপনি যদি দেখেন মারাত্মক, মানে এই প্রাইজে এটা অসম্ভব, খেয়াল করেন, ঠিক আছে, একদম ইউনিক, এটা কেউ কপি করতে পারবে না, সম্ভব না, ঠিক আছে, কপি করা সম্ভব না।
এই দেখেন। ওয়াও, সুন্দর ড্রেস কাজ করা।
অনেক ড্রেস, অনেক অনেক।
এটা কিন্তু গঙ্গা ক্যাটালগ সহকারে পাবেন।
আমাদের গঙ্গা না, আমাদের গঙ্গাগুলো দেখেন। এইসব কিছু প্রোডাক্ট না আমরা ডিসপ্লে করি না অনলাইনে, আপনারা শোরুমে এসে দেখতে হবে, একদম ইউনিক।
জি। এই দেখেন
খেয়াল করেন আপনি, এগুলো গঙ্গার, এটা পিওর জর্জেটের মধ্যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা পিওর জর্জেটের মধ্যে, কটনের মধ্যে।
জি,
এটা আপনার ড্রাই ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা ডিজাইন হয়, প্রত্যেকটা ডিজাইন হয়। তাওয়াক্কালের মার্শালের একটা ডিজাইন দেখাই, মার্শাল তাওয়াক্কাল মানে প্রচুর।
এই দেখেন অনলাইন পলি করা থাকবে, ঠিক আছে? একদম ক্যাটালগ সহকারে থাকবে।
আপনাকে আমি জাস্ট এক একটা ডিজাইন থেকে এক একটা দেখাচ্ছি।
জি,
হ্যাঁ, এ পাশ থেকে যদি একটা দেখাই, আপনি দেখেন, এটা হচ্ছে খুবসুরতের, খুবসুরতের খুব হিট। অনেকে মনে করেন যে ভাই এগুলো মনে হয় ঈদের প্রোডাক্ট, না না, এটা হচ্ছে আমাদের সারা বছর কটনের মধ্যে, এগুলো সারাটা বছর চলে, সারাটা বছর চলে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এগুলো পাট পাট করা থাকার কথা, পাট পাট করা আছে, দুই পাট আছে।
এই দেখেন,
আমি জাস্ট এটা সামনের পাট দেখছেন, কাজ ভারী কাজ।
ওয়াও, আমি একটু বিয়ের কাছ থেকে দেখাইতেছি, দেখেন এভাবে সব কাজ আর কাজ।
হ্যাঁ, আপনি যদি ইন্ডিয়ান প্রোডাক্টে অভ্যস্ত হন, আপনি এটা নেওয়ার পরে আর ইন্ডিয়ান প্রোডাক্ট ধরবেনই না, কারণ যেই প্রাইস আপনাকে প্রোভাইড করব আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট আর পছন্দ হবে না।
আচ্ছা
হ্যাঁ, এই যে হাতার কাপড়টা, হাতার কাপড় ফিনিশিং দেখেন। এসব একটা ড্রেস নিলে তাকওয়ার কথা মিনিমাম 5 বছর মনে থাকবে যে না একটা ড্রেস কিনছিলাম, পরে এত ভালো লাগবে। এই ড্রেসটা একটু খুলে দেখাই, এই ড্রেসটা একটু খুবসুরতের, এই ড্রেসটা খুলে দেখাই। এটা আমাদের এই ড্রেসটা আমরা, আপনি এই ড্রেসটা যদি দেখেন অনলাইনে মনে করবেন যে এটার মধ্যে অনেক ড্রেস আসতেছে আমাদের, ঠিক আছে, মনে করবেন যে আমাদের হাত দিয়ে আসতেছে, এটা সর্বপ্রথম আমার এখানেই পাবেন।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ আর কাজ। হ্যাঁ,
কাজের ফিনিশিং দেখছে, নিখুঁত কাজ। এটা হচ্ছে আপনার দোপাট্টা, কত চমৎকার।
এই দেখেন হাতার কাপড়ে কাজ করা।
হাতার কাপড় দেখছেন, হাতার কাপড় কত বড় খেয়াল করছেন?
হ্যাঁ, রাইট, বিশাল বড় সাইজ।
আমার এখানে কোনো কিছু যে শর্ট পাবেন না, এতটুকু নিশ্চিত থাকবেন। মনে রাখবেন হাতা, ওড়না, নামাজি ওড়না থাকবে। আমি একটা ওড়না দেখাই, জর্জেট ওড়না আপনারা জানেন সবসময় ছোট হয়, আমাদের ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন, আমার মনে হয় না এর থেকে আর বড় ওড়না হয়, ঠিক আছে, অনেক সুন্দর।
এই দেখেন জর্জের ওনারা, বিশাল, এটা সোজা শাড়ি বলা যায়, ঠিক আছে?
সো আমার কথা হচ্ছে আপনি আমাদের সাদাবাহার থেকে শুরু করে আপনি এখানে যদি দেখাই সারাদিন সময়, সাদাবাহার দেখাতে বলতেছে, দেখাই সাদাবাহার পানির দামে একদম, আপনি শুধু রেটটা একটু জানার চেষ্টা করেন, একদম পানির দামে।
এই সাদা বাহার,
এটা প্যান্ট সেলোয়ারে কাজ করা দেখেন, তারপর হচ্ছে দোপাট্টা, সেলোয়ারের কাজের ফিনিশিংটা দেখেন আপনি, একটু খুলে দেখাবো ভাই সেলোয়ারটা দেখেন।
জি একটা দেখান জাস্ট বিয়ার্স বোঝার জন্য, ঠিক আছে?
আমি সবাই বডির কথা দেখাই তো, আর আমি একটু ডিফারেন্ট, আমি হচ্ছে ওড়না আর সেলোয়ার দেখাই আগে।
স্যালার দেখাইতেছি,
আপনি দেখেন তো 1 ইঞ্চি সেলোয়ার শর্ট আছে কিনা এবং হচ্ছে আপনার কোনো অভিযোগ আছে কিনা।
দেখেন
যদি অভিযোগ থাকে 7 দিনের মধ্যে আপনি আমাদেরকে যে কোনো অভিযোগ করতে পারবেন। বেশ সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের।
ফুল বডিতে কাজ আর কাজ, ঠিক আছে?
আর যদি আপনার অরিজিনাল ড্রেসও লাগে, হ্যাঁ পাকিস্তানি অরিজিনালটা, সেটাও আপনি পারচেস করতে পারবেন। মানে যত লাক্সারি কালেকশন আছে তাকওয়াতে পাবেন আপনি, যত লাক্সারি কালেকশন লাগবে আপনার। হ্যাঁ, আপনি ধরেন ঢাকা থেকে আসবেন বা চিটাগাং থেকে আসবেন, আপনার জন্য আসাটা সার্থক হয়। দাম কম দাম বিষয়টা না, ড্রেসটার জন্য কোয়ালিটি হয়, এটা আপনাকে মেনটেন করতে হবে। ফিনিশিং দেখেন, আপনার যদি মন না পড়ে, ড্রেসই যদি পছন্দ না হয়, আমি কম দিয়ে কি করব বলেন?
এই দেখেন এক্সক্লুসিভ সব কালেকশন, ঠিক আছে? রাইট, দেখছেন ওনাটা কাটোয়া ডিজাইন কাজ করা,
বলে সবাই কমে দিয়ে কমে দিয়ে কমে দিয়ে কি করবো, আর দেখাতে পারবো না এগুলো। এখন থেকে একটা মুসলিম কটন দেখাই, ভাইয়ের অনেক মুসলিম কটন পছন্দ।
দেখেন এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, আজকে ড্রেস দেখানোর মাকসাদ ছিল না, আজকে হচ্ছে আপনাদেরকে কিছু কথা বলার উদ্দেশ্য ছিল। যেহেতু আমাদের এখান থেকে অলরেডি আপনারা রিপিট ক্লায়েন্ট হয়ে গেছেন অনেকেই, তাদের কিছু অভিযোগ শুনতে চাই এবং আমাদের কিছু পজিটিভ এবং নেগেটিভ কিছু বলবো আপনাদের সাথে।
জি,
তো ভিডিওটা পুরো পরিপূর্ণ দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই এই দেখেন,
বলবো ইনশাল্লাহ। দেখেন ফিনিশিংগুলো দেখেন, মুসলিম কটনের আগের থেকে 150 টাকা হোলসেলে কমে পাবেন, কারণ এখন প্রোডাকশন যদি আগে হতো 1000 পিস, এখন তাকওয়ার প্রোডাকশন 6500 পিস যে কোনো আইটেমের।
আচ্ছা আচ্ছা,
আজকেও আমাদের প্যাটেল গতকাল আসছে, আপনার একদিনই আসছে 3500 পিস, যেটা রিয়াল সেটাই বলতেছি, মানে একটা ডিজাইনে 3500 পিস আসছে, 3500 কি শত পিস, শত পিস মানে 3500, মানে একটা ডিজাইনের।
ও মাই গড, একদম চিন্তা করা যায়, 3500।
তাহলে বুঝেন এখন পর্যন্ত তাকওয়ার কত বেশি ক্লায়েন্ট এখন তৈরি হয়েছে, যার কারণে।
জি,
আর মাস্টার সিকোয়েন্স তো বুঝিনি, মাস্টার সিকোয়েন্স মানে আগুন। আমি একটা দেখাই, মাস্টার সিকোয়েন্স হচ্ছে অল ওভার করা থাকে। সিকোয়েন্স এখন বাজারে আছে, এই সিকোয়েন্স নিলে আপনার ওই বাজারে কোনো সিকোয়েন্স ধরতে ইচ্ছে করবে না। দেখেন এই সিকোয়েন্সগুলো নেবে,
ড্রেস দেখলে শান্তি, দেখছেন
কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখাতে গেলে ওড়না দেখছেন, সিকোয়েন্সের ওড়না খেয়াল করেন।
বিশাল সাইজের ওড়না। হ্যাঁ, ছোটোখাটো
আমার ওড়নাগুলো আমি বলি এই জন্য সেলোয়ারটা একটু খুলে দেখাই।
একটা শাড়ি বলা যায়, ছোটোখাটো একটা শাড়ি।
হ্যাঁ ইনশাল্লাহ আমার এখানে কোয়ালিটি পাবেন, আর যেই প্রাইজে দেবো ইনশাল্লাহ। দেখেন প্যান্ট দেখছেন, প্যান্টের কাপড়টা একটু দেখেন, এই যে দিলাম, এই যে দিলাম।
এই দেখেন, এই প্যান্টের কাপড়টা, ঠিক আছে, ও কাপড়টাও 100 100 একদম।
আমার ওদের কোনো উল্টাপাল্টা কিছু পাবেন না, উপরে চকচক ভিতরে সতর্ক বলে না, ওইসব পাবেন আমার এখানে। আপনি এখানে যে মাস্টার আড়ি আছে একই প্রাইস, সিকোয়েন্সের আড়িতে আমরা একই প্রাইস রাখতেছি।
জি,
আর রাঙ্গুলি আপনার আর কি দেখাবো বলেন, রাঙ্গুলি দেখতে দেখতে আপনার অভ্যস্ত অলরেডি।
রাইট।
আর আমাদেরকে যেটাকে তাকওয়ার শাড়ি বলে অনেকে, এই যে এগুলো ডিসপ্লে করা আছে, এগুলোকে আপনারা শাড়ি বলেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
আমি শুধু একটা একটা খুলে দেখাবো, একটা এত খুলে দেখাতে পারবো না।
জি,
মানে যারা হচ্ছে অনেক বড় কাপড়ের প্রয়োজন, যাদের সেলোয়ার বিশাল সেলোয়ার, মানে যত বড় লাগে আপনার, যাদের বাবু আছে একটা, তারা এগুলো নেবেন, কারণ হচ্ছে এটা বাবু ড্রেসও হয়ে যাবে এটা, ঠিক আছে।
দেখছেন হয়ে যাবে, এত বড় ই দেওয়া আছে।
আর ওড়নার কথা কি বলবো ভাই, ওটাকে 5.5 হাতের মতো ওড়না, দেখেন, দেখছেন কোয়ালিটি, কোয়ালিটি।
এই ওড়নাটা দেখেন, দেখেন, আর স্ক্রিনশট দেন, যার যার পছন্দ সেটা স্ক্রিনশট দেন।
এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, এটা প্রচুর ডিজাইন আছে মাশাআল্লাহ। আর এই যে মহেশ্বরী 4 পিস, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকায়, 550।
550 টাকায় একটা কালেকশন খুলে দেখাচ্ছি আমাদের ভিউয়ারদের একটু।
আমি একটা খুলে দেখাই, হ্যাঁ মহেশ্বরী 4 পিস 550, এটা রাখছি।
এই দেখেন, এটা হচ্ছে 550, রাইট, 550 টাকা করে পাচ্ছেন।
এখন শীতে কিন্তু এটা দারুণ চলে। হ্যাঁ এটা হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন, আমি বারবার কেন বলি যে আপনাদের প্যান্ট এবং ইনার কাপড় দেখেন, এত হাই কোয়ালিটির কাপড় দিয়ে 550 টাকা আমি চ্যালেঞ্জ করলাম। আমাদের অনলাইনে তো অনেকেই দেখে, এইভাবে দিতে পারবে না এত হাই রেঞ্জের কাপড়।
আচ্ছা আচ্ছা, জি,
এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 550 নিয়ে নেবেন।
মাত্র 550।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পাবেন। আর যারা বান্ডেল করে জমজম নেন, এখান থেকে জমজম দেখাবো না, আপনি পিছনে চলে যান, ওইখানে দেখেন, ওই এখানে একটু আছে
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন জমজমের কি পরিমাণ কালেকশন চলে আসছে, দেখেন।
জমজমের, ওটা পুরো গ্যালারি, ওটা পুরো জমজম। আসতেছি জমজমের জন্য। এখন আমি কিছু আড়ং তাঁতটা দেখাই।
জি,
এই আড়ং তাঁতের মধ্যে কিন্তু কোয়ালিটি শেষ নেই, অলরেডি অনেক অনেক কপি হয়ে গেছে, খেয়াল করেন, বহর খেয়াল করেন, মানে 1 ইঞ্চি কাপড় শর্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা, দেখছেন
এটার মধ্যে হাতা বেরোয় যাবে।
সুন্দর সুন্দর ডিজাইন।
আর এটা হচ্ছে প্যান্ট, স্ল্যাব প্যান্ট, স্ল্যাব, ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা এবং স্ল্যাবের মধ্যে।
জি,
আপনারা এখানে আসতে পারলে আপনি মন মতো করে নিতে পারবেন, কোনো ধরাবাঁধা নিয়ম নাই।
এই দেখেন, নিতে পারবেন, ঠিক আছে।
কথা বলছেন, এ গ্রেডের কথা বলে যে বি গ্রেড ঢুকাই দেবে, সিগারেট ঢুকাই দেবে, ওই সিস্টেমই রাখি নেই। মানে সব জানবেন, সব কোয়ালিটি, কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না আমার কাছে। দেখেন মানে সব ইউনিক।
এই দেখেন,
আপনি যদি ডিজাইন দেন আমরা তৈরি করে দিতে পারবো যে কোনো ডিজাইন, কি ইউনিকনেস প্রত্যেকটা ড্রেস।
বিশাল বড় ওড়না একদম।
ঠিক আছে? এই গ্রেডে যাদের ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার ইচ্ছা তারা একটু যোগাযোগ করবেন।
নতুন নতুন সব কালেকশনগুলো পাচ্ছেন।
দেখেন আমি এটা শেষ করতে পারবো না ভাইরা, এটা জমজমের প্রচুর ডিজাইন, প্রচুর।
এই ওনাটা দেখছেন,
এখান থেকে একটা দেখাই,
প্রচুর পরিমাণ কালেকশন এখানে, প্রচুর পরিমাণ ভরপুর একদম, ঠিক আছে?
এই যে দেখেন কোয়ালিটি মানে মাশাআল্লাহ এত ভালো, আপনি নেওয়ার সাথে সাথে সেল হবে ইনশাআল্লাহ। আপনি আসবেন লাইভ দেখে লাইভ আসবেন, মানে একবার শোরুমে এসে দেখে শুনে বুঝে নেবেন। আর হোম ডেলিভারি সুবিধা আছে, আপনি বুঝেন জমজমের আমার 350 ডিজাইন, আপনি এখানে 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 ব্যাপক পুরো জমজমের গ্যালারি এগুলো, ঠিক আছে?
রাইট,
যেটা বলছিলাম আমার গোডাউনে যে এই প্যাটেলটা আমাদের 550 টাকা, সেটা থেকে আমি দেখানো মনে হয় শুরু করলে ভালো হয়, কি বলেন আপনি?
জি জি, একদম মিড রেঞ্জের ভিতরে।
সো এখান থেকে আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই।
জি,
প্রত্যেকটাতে 4টা করে কালার থাকে।
আচ্ছা,
আমরা মোটামুটি খুব সুন্দর প্রোডাক্ট, আপনারা এটা পারচেস করতে পারেন, আপনি পছন্দ হবে, আপনার যে প্রোডাক্টটা নেবেন পছন্দ হবে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বডি, আর ওই যে নিচের দিকে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় অ্যাডজাস্ট করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা বডি আর এখানে অ্যাডজাস্ট করা থাকবে।
এই দেখেন পায়জামা কাপড় এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দোপাট্টা। আমরা এটা রেগুলার প্রাইস দিচ্ছি 550।
আচ্ছা
আপনি হোলসেল প্রাইসটা আসলে সিক্রেটস রাখবে, আপনার যদি পরিমাণ বাড়ান অবশ্যই আপনাকে আমরা সম্মান করব।
জি,
এরকম হচ্ছে আমাদের 55টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে আপনার একদম হিট কালেকশন।
প্রচুর কালেকশন।
আপনাকে যদি বলি, যেমন একটা খুলে দেখাই, আমি একটা খুলে দেখাই, এইটার মধ্যে সঙ্গে একটা খুলে দেখাবো।
একটা কালেকশন দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে আমাদের মহেশ্বরী কটন। হ্যাঁ, মহেশ্বরী কটন, এটা মহেশ্বরী কটন।
মহেশ্বরী কটন, ওয়াও, সুন্দর একটা ডিজাইন
আর এটা হচ্ছে আমরা বান্ডিল বান্ডিল করে দিচ্ছি, আপনার 5 কালারে 5টা করে নিতে হয়, অনেক সুন্দর। এখানে দেখেন আপনি প্রত্যেকটা বান্ডিল দেখেন, এই একটা বান্ডিল 5টা কালার, প্রত্যেকটা এরকম দেখবেন 5টা 5টা করে কালার আছে।
ওনাটা। আচ্ছা আচ্ছা
আপনি এরকম 5 পিস করেও শুরু করতে পারবেন। যদি কেউ বলেন যে ভাই আমি শুধু একটা ডিজাইন দিয়ে শুরু করবো, 5 পিস নিয়ে ব্যবসা শুরু করবো, করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে এক বান্ডিল নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ দিচ্ছে ভাই।
হ্যাঁ, আর একদম আপনারা যদি চান যে ভাই আমার দোকান আছে, আমি কোয়ালিটি দেখতে চাই, আপনার প্রাইস ঠিক আছে কিনা, সেক্ষেত্রে আপনাকে ফুল ক্যাশ অনে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
প্যাটেলের কালামকারি এগুলো হচ্ছে আপনার 490 টাকার মধ্যে। হ্যাঁ, 490 টাকার মধ্যে এগুলো হচ্ছে কালামকারি।
490-র ভিতরে
হ্যাঁ, আমাদেরটা এ গ্রেডেরটা, কালার যাবে না, কালার গ্যারান্টি থাকবে, এটা নিশ্চয়তা দিচ্ছি আমরা।
কালাম করে।
আর এখানে জামদানি কালেকশন আছে, জামদানি আছে আমাদের 500 টাকা থেকে শুরু করে 500, আপনার 1100, 1200, 850, 900, 750, 650, 600, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জামদানি, জি, আচ্ছা আচ্ছা,
যেমন 600 টাকা আমি একটা খুলে দেখাই আপনাকে, তাহলে একটু বুঝতে সুবিধা হবে।
জি,
এই প্রোডাক্টটাই দেখাই, এটা হচ্ছে আমাদের 600 টাকা।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট একদম বানানো।
দেখেন রেডি প্রোডাক্ট, একদম বানানো রেডি প্রোডাক্ট, খুবই অসাধারণ।
এই দেখেন,
এটা হচ্ছে আপনার একদম যে আদি তাঁত আছে না, আদি তাঁতের যে কাপড়টা সেটা।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন একদম মনের মতো দোপাট্টা।
এই দেখেন দোপাট্টাটা একদম টার্সেল করা, একদম নেওয়ার জন্য, ঠিক আছে?
আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এটার মধ্যে প্রচুর কালার, আপনি এখানে দেখেন প্রচুর পরিমাণে কালার আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, যে প্রতি বছর আমরা আড়ং থেকে শুরু করে আমরা সাতকাহনকে পর্যন্ত অনেকগুলো ব্র্যান্ডকে আমরা প্রোডাক্ট দেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 92 ইঞ্চি লং আছে আর 34 ইঞ্চি প্রস্থ আছে। এখানে আপনি দেখেন যারা এক কালার লাগবে এগুলো নিয়ে আপনারা যেটা করবেন একটু ধরে দেখেন, এটা একদম সফট কিন্তু।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, এটা আপনি ওড়না হিসেবে ইউজ করতে পারবেন। আর এটার জন্য কোনো ছেলে আর মেয়ে নাই, সবাই ইউজ করতে পারবেন।
জি,
আর এটা যে আপনি সব থেকে ভালো হবে যদি আপনি এটাকে কাস্টমাইজ করে নিতে পারেন, এটার উপরে ব্লক করাতে পারবেন, হাতের কাজ করাতে পারবেন, হ্যান্ড ওয়ার্ক করাতে পারবেন।
রাইট,
এগুলো একদম হাতের নাগালে প্রাইস পুরোটা। আপনি যেমন এক কালারের দেখেন রংধনু আছে, এই যে সাদাটা আছে, একদম অফ হোয়াইটটাও আছে, দেখেন দেখেন এক কালারের মধ্যে খুবই সুন্দর। এটা আপনার বাবা বাবাকে আপনি গিফট করতে পারেন।
এগুলো নিয়ে হাতের কাজ বিক্রি করতে পারবেন আপনার অনলাইনে, ঠিক আছে?
এটা প্রচুর সেল হয় শীতের আগে। এখন যদি নেন আপনার দাম হচ্ছে আগের থেকে প্রায় 50 টাকা কম পাবেন যদি এখন নেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি শীত এসে যায় 50 টাকা বেশি পড়বে, এটা হলো একদম সত্য কথা। আর আমাদের এখানে দেখেন আমরা ইয়কের কাজের বাটিক আছে, এগুলো বেশ সুন্দর সুন্দর বাটিক।
জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালেকশন তো ভাই,
এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন। আমাদের এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি আনকমন পাবেন। হ্যাঁ, আমাদের এখানে যতটা আনকমন পাবেন অন্য শোরুমে এটা পাবেন না, মানে আনকমন পাবেন। প্রতিনিয়ত প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ড্রেস আসে, সর্বোচ্চ ডিজাইন পাবেন, সর্বোচ্চ কালার পাবেন। আপনি দেখতে পাচ্ছেন প্রচুর।
কাজ করা থাকবে।
আমি একটা জামদানি খুলে দেখাই আপনাকে, যেহেতু আমরা জামদানির কথাই বলে ফেললাম, একটা খুলে দেখাই এখান থেকে।
জি, জামদানির একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
জামদানি একটা খুলে দেখাই। এটা কিন্তু অল ওভার কাজ করা, প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ওড়না এত সুন্দর যে কেউ দেখলেই পছন্দ করবে। দেখুন, সো এরকম অসংখ্য কালেকশন আছে। আমরা এটার মধ্যে শুধু প্রিন্ট আর জামদানি দেখালাম, এরপর আমরা বাকি 9টা শোরুম, আপনি এই শোরুম থেকে বিভিন্ন শোরুম ঘুরে ঘুরে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
জি বশির ভাই, তো এই শোরুমে কি কালেকশন ভাই?
এই রেডিমেড আছে আমাদের, রেডিমেডটাই আগে দেখাই।
রেডিমেড একদম।
হ্যাঁ, এটা বাবু আইটেম, বেবি আইটেম, এগুলো হচ্ছে মাত্র মনে করেন 450 400 টাকার মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা,
আর এই যে পাঞ্জাবি আছে আপনার, পাঞ্জাবি আছে বাটিকের, হ্যাঁ সব সাইজ আছে, 40 42 40 যত সাইজ লাগে সব আছে।
এই যে, আচ্ছা
তারপর আপনি এই পাশটা দেখেন, এই পাশে আছে রেডিমেড কাপ্তান, কাপ্তান থ্রি পিস আছে রেডিমেড।
আচ্ছা,
হ্যাঁ, এ পাশে ওয়ান পিস আছে মাত্র 400 টাকা ওয়ান পিস, মাত্র 400 টাকা পকেট কুর্তি, এগুলো মাত্র 400 টাকা।
রেডিমেড কাপ্তান না, 400 টাকা, মাত্র 400 টাকা করে এগুলো।
হ্যাঁ, মানে এগুলো মানে আপনারা 750 800 টাকা ইজিলি সেল করতে পারবেন। যদি সেল না করতে পারেন ফেরত নিয়ে আসবেন। আর এই পাশে আপনি অর্গেন্ডি বাটিক থেকে দেখেন আপনি, এটা বাটিক শাড়ি আছে, বাটিক শাড়ি।
এই দেখেন বাটিক শাড়ি,
হ্যাঁ, আমি জাস্ট পরিচয় করাই দিই, খুলে দেখাবো না।
জি
অর্গেন্ডি, তারপর হচ্ছে যদি 450 টাকা লাগে, 500 টাকা লাগে, হ্যাঁ এই যে 500 টাকা। আর এখানে যা আছে সব এগুলো 450 টাকা। হ্যাঁ, আর এই গ্যালারিতে যা আছে এগুলো সব 350 টাকা।
400 টাকা করে।
অহরহ কালেকশনের ভিতরে কার্টুন মানে একদম মানে সস্তায় পাবেন পাঞ্জাবি, একদম সেরা রেটে পাবেন ইনশাআল্লাহ।
কার্টুন বাই কার্টুন কিন্তু স্টকে আছে, ঠিক আছে?
আর মোটামুটি এটা হচ্ছে আপনার 300, 350, এই যে যেমন এগুলো 350, এই যে এগুলো 350, ঠিক আছে, এগুলো 350।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি এখানে কম দামের যাদের লাগবে, মানে অনেকে আছে না যে শুধু হাই রেঞ্জের কাপড় দেখালে তো তারা ব্যবসা করতে পারবে না, এই জন্য তাদের জন্য আমি 300, 350, 450, 550, 500, মানে আপনার যত রেট লাগে সব রেটের রেঞ্জের প্রোডাক্ট এখানে আছে।
জি,
এখানে হচ্ছে কম দামের প্রোডাক্ট সব
আচ্ছা আচ্ছা, কম দামের এই শোরুমটা সব কম দামের প্রোডাক্ট পাওয়া যাবে আর কি, যাদের একদম বাজেট লিমিট আর কি কম তাদের জন্য।
একদম। হ্যাঁ,
এবার একটা শোরুমে যাচ্ছি, একদম লাইভ কিন্তু যাচ্ছি আমরা একদম।
এটা হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে বেডশিট। এখন এই বেডশিটের মধ্যে আপনার 300 আছে, যেমন 300, 350, হ্যাঁ 450, 500, 550, 800, 850।
বেডশিট, জি
কি কি বেডশিট পাবেন, যেমন এখানে আছে এগুলা প্যানেল বেডশিট। দেখেন এগুলো খুলে দেখানো একটা ব্যয়বহুল, আর আপনারা বোঝেন যারা হোলসেলার তারা অলরেডি বুঝে যাচ্ছেন কি কি কালেকশন আছে।
জি,
এটা বললেই তো সারাদিনই তো ড্রেস দেখেন।
রাইট
আপনারা একবার শোরুমে আসেন, এসে দেখেন। এখানে আছে 300, 350 টাকার, আর এখানে আছে প্যানেল বেডশিট, আর এখানে আছে পাকিজা বেডশিট, এগুলো পাকিজা বেডশিট, হ্যাঁ এগুলো সব পাকিজা।
রাইট, জি,
আর এখানে চন্ডী বেডশিট আছে, দেবদাস বেডশিট আছে, মানে নানান রকমের বেডশিট এখানে আমাদের কাছে আছে। আর যদি আপনি এর পরের শোরুমে যান, এই যে এটার সাথে এক পা দিতে হবে এই শোরুমটায়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই শোরুমটা আসলে আপনি পাবেন মানে সব রকম আইটেম।
ও মাই
এখানে আপনার সব দামি আইটেম পাবেন, যেমন যে হ্যাঁ, আপনার চ্যানেল থেকে যেমন এই প্রোডাক্টটা একবারে সারা বাংলাদেশে, আমি এখনও গর্ব করে বলি, এই চিকেন কারি আমরাই সর্বপ্রথম সারা বাংলাদেশে ভাইরাল করছিলাম আপনার পেজ থেকে।
প্রিমিয়াম কোয়ালিটি বাটি সবাই জানে। জি
এখন দেখেন এটা কত জায়গায় এখন সেল হচ্ছে বলেন।
আচ্ছা আচ্ছা, রাইট
তা আপনাদেরকে তখন বলছিলাম যে তাকওয়ার কাছ থেকে আসলে কিন্তু আপনি ইউনিকনেস পাবেন, বাটিকের মধ্যে এগুলো কি করেই নাই।
রাইট,
এখন আল্লাহর রহমতে আমার কাছে গর্ব লাগে যে আমাদের এই ডিজাইনগুলো এখন সারা বাংলাদেশে ছড়াই গেছে। একদম ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি এবং সর্বোচ্চ সেল করছি আমরা।
জি
এখনও পর্যন্ত আমাদের এই কোয়ালিটি সবাই প্রশংসা করছে। আমার কথা হচ্ছে আপনি রিয়াল দেখবেন, রিয়াল নেবেন, হ্যাঁ, কোনো ইয়া নাই। দেখেন একটা দেখাই, একটা মাল আসছে, সব আনকমন একদম।
দেখেন এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির বাটি যাদের লাগবে তাদের জন্য, ঠিক আছে? আনকমন লেটেস্ট কালেকশনগুলো পাবেন এখানে।
মানে আমার এখানে কালেকশন দেখলে আপনি মুগ্ধ হবেন, আপনার আর কোনো ড্রেস পছন্দই হবে না।
এই দেখেন,
আমার এখানে আসলে, আমরা আসলে যে মানে কাস্টমারকে বলি একটু ঘুরে আসেন, অন্য কোথাও যেতেই চায় না। আর আমার এখন পর্যন্ত যে ক্লায়েন্ট আমার রিপিট আছে, তারা আলহামদুলিল্লাহ আমাকে ছেড়ে যায় নাই।
জি
এখন 99% কাস্টমার এখন আমাদের রিপিট আসছে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, মানে কি সুন্দর করে কাজ করছি, হ্যাঁ, মানে লেটেস্ট সবগুলো।
এই দেখেন,
এখান থেকে একটা দেখাই, আমার প্রোডাক্টগুলো আমরা বাটিকের যদি কালেকশন দেখাতে চাই, আপনার মন ভরে যাবে, প্রত্যেকটা কালেকশন মন ভরে যাবে।
জি
দেখেন প্রত্যেকটা মানে সব ইউনিকনেস, প্রত্যেকটা ইউনিকনেস পাবেন।
এই দেখেন,
প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন
এবং দোপাট্টা দেখলে মনে শান্তি, দেখছেন টার্সেল করা,
পছন্দ হবেই হবে। হ্যাঁ, আর একটা কালেকশন দেখেন, এর মধ্যে আরেকটা কালেকশন দেখেন, 100% কোয়ালিটি মেনটেন করা হয়েছে, 100%।
একদম অসাধারণ কালেকশন দেখছেন। এই যে ঠিক আছে, সরাসরি বান্টি বাজারে সপ্তাহে 7 দিন খোলা থাকে।
আমার কাছে কোয়ালিটি ভাই, আমার কাছে সস্তায় বস্তা ভরে কিছু পাওয়া যায় না, আমার কাছে আছে কোয়ালিটি পাওয়া যায়, ঠিক আছে।
জি রাইট
সস্তায় যাদের লাগবে তারা আসেন না, যাদের লাগবে হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট লাগবে তারা আসেন। যাদের লং টাইম ব্যবসা করার ইচ্ছা আছে যে আমি ব্যবসা শুরু করছি, অনেক দিন পর্যন্ত ব্যবসা করব এবং ব্যবসাটাকে ভালো একটা ব্র্যান্ডে পরিণত করবো, তারা চলে আসবেন। এখানে প্রচুর আছে, আমরা 850 টাকা, 750 টাকা বিভিন্ন রকম আইটেম দিচ্ছি।
রাইট, শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। এই দেখেন।
আপনার শোরুমে আসলে বুঝতে পারবেন। তো শোরুমে আসার আমন্ত্রণ রইল সবাইকে। আর আশা করি আপনাদের সাথে ভালো একটা জার্নি হবে আমাদের, তো চলে আসবেন। আর শোরুমে আসলেই আপনাকে আমরা সুন্দর করে বুঝে মানে আমরা হেল্প করতে পারবো আপনাকে। এছাড়া আপনি অনলাইনে 2, 4, 5 পিস নিয়ে আসলে ওগুলো হয় না।